আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে একত্রিত হয়েছি আমি মোহাম্মদ নাজমুল হক, শিক্ষক, চিলাকারা রাশিদিয়া বালিকা দাখিল মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। তো আজকে তোমাদের যে ক্লাসটিতে আমি একত্রিত হয়েছি, দয়া করে তোমরা একটু জানাবে শব্দ হচ্ছে কি না, প্লিজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাব এখনই। যদি ক্লাস শুরু হয় এবং শব্দ বোঝা যায় তাহলে আমরা ক্লাসে চলে যাব ইনশাল্লাহ। দেখি শব্দ হচ্ছে কিনা। স্যার লিঙ্কটা দেন, আমি ক্লাসে ঢুকছি, এখানে একটা ক্লাস করতেছি। ওকে। ফেলে আমর তার প্রকার ও রূপান্তর সমূহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পড়ব কি ফেলেল আমর, অর্থাৎ আমরা তো সুপ্রিয় শিক্ষার্থী তোমরা জানো যে কোনো প্রকার আদেশ করা হয় সেই আদেশটাই ফেলে আমরের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় কি করেছেন? আদেশ করেছেন। তো আমরা দেখব এখন ফেলে আমরের কিছু শিখা আমরা দেখব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে শরীর সহজ এবং সঠিক পথে প্রদর্শন করুন। ইরকাব আলা সাইয়্যিরাতি, তুমি গাড়িতে আরোহণ করো। ইজতানিবু মিনাজ জন্নি, ইজতানিবু তোমরা বিরত থাকো, মিনাজ জন্নি ধারণা থেকে। ইসমা শুনো, তেলাওয়াতাল কোরআন, কোরআন তেলাওয়াত শ্রবণ করো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো? আমরা আবার বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরপরে ইরকাব আলা সাইয়্যিরাতি ইজতানিবু মিনাজ জন্নি ইসমা তেলাওয়াতিল কোরআন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফি সিম্মিল কাফফা। এখানে উদখুলু, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে উদখুলু তোমরা প্রবেশ করো, ফি সিম্মিল কাফফা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে তোমরা হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো এখানে যে প্রবেশ করা, তোমরা প্রবেশ করো, এখানে যে শব্দটা আদেশ করা হয়েছে, ইসমা তুমি শ্রবণ করো, ইজিতানি বিউ তুমি বিরত থাকো, ইরকাব তুমি আরোহণ করো, ইহদিনা আমাদেরকে পথ প্রদর্শন করুন। তো এই সবগুলো শব্দ হলো কি? আদেশ সূচক শব্দ। আদেশ সূচক শব্দ বোঝানোর কারণে শব্দগুলোকে আরবিতে বলা হয় ফেইলুল আমর। ফেইলুল আমর, ফেইল অর্থ হচ্ছে ক্রিয়া, আর আমর শব্দের অর্থ কি? আদেশ। তাহলে আমরা জানলাম যে সকল ফেল দ্বারা আদেশ করা হয় সেগুলো হলো ফেলেল আমর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানবো আমর শব্দটি বাবে নাসারা এর মাসদার, এর আবিধানিক অর্থ হলো আদেশ করা, হুকুম করা। আর না আমর শব্দটা কিসের মাসদার? আমর শব্দটা বাবে নাসারা এর মাসদার, হামসা মিম রা জিনসে মাহমুজে ফা, অর্থ আমারা ইয়ামুরু, নাসারা ইয়ানসুরু, অর্থ হলো কি করা? আদেশ করা, হুকুম করা, অর্ডার করা, ইংরেজিতে বলা হয় অর্ডার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো? আল আমরু সিগাতুন, আমর হলো মানে একটি শব্দ, ইতুলাবু বিহা ইনশাউ ফিলুল মুস্তাকবিল, যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ করার নির্দেশ কিংবা অনুরোধ করা হয় তাকে ফেলেল আমর বলা হয়। আমি আবার বলছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু দেখো, আল ফিলু সিগাতুন ইতলাবু বিহা ইনশাউল ফিলুল মুস্তাকবিল, তাহলে যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ করার নির্দেশ এবং অনুরোধ করা হয়। এখানে নির্দেশ এবং অনুরোধ করা, এটার মধ্যে একটু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো, যদি তোমরা কোনো কাজ আমাকে করার জন্য বলো তখন তোমরা আমাকে কি করতে পারবে না, নির্দেশ দিতে পারবে না, আমাকে অনুরোধ করতে পারবে, তখন তোমরা অনুরোধ হিসেবে বের করবে। আর আমি যখন তোমাদেরকে কোনো কাজ করার জন্য বলবো তখন সেটা হবে কি নির্দেশ বা আদেশ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ফেল দ্বারা বর্তমান ভবিষ্যৎকালে কোনো কাজ করা হওয়া বোঝায়, সরি, যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ করার নির্দেশ অনুরোধ করা হয় তাকে ফেলেল আমর বলে। সহজ ভাষায় বলা যায় ফেল আমর হল এমন শব্দরূপ যার দ্বারা ভবিষ্যতে কোনো কাজ সম্পাদনের নির্দেশ প্রদান করা হয়, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ করা হবে এইরূপ কোনো আদেশ যদি বোঝানো হয় তাকে ফেলেল আমরা ফেলেল আমর বলে থাকি। তো যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে অনেক স্যারেরা যুক্ত হয়েছেন, মাহফুজুল বারী স্যার যুক্ত হয়েছেন, মোহাম্মদ হারুন রশিদ স্যার যুক্ত হয়েছেন, মোহাম্মদ মুজাম্মেল হক মারুফ স্যার যুক্ত হয়েছেন, শাহ সুবন যুক্ত হয়েছেন, আরো অনেকে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভ ক্লাসটি দেখছেন, আশা করি ক্লাসটি মাইনুল ইসলাম স্যার যুক্ত হয়েছেন। আশা করি আপনারা যারা ক্লাসটি দেখছেন তারা আমাদের ক্লাসটি শেয়ার করে দিবেন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি কোনো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা জানিয়ে দিবে কমেন্ট করে। আর যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সকলেই এবং আমাদেরকে পরামর্শ দান করবেন কমেন্টের মাধ্যমে, পরবর্তীতে যেন আরো সুন্দরভাবে ক্লাস নিতে পারি। ফেলুল আমর এর প্রকারভেদ, ফেলের আমর এর প্রকারভেদ। ফেলেল আমর হলো দুই প্রকার, একটা হলো আল ফিলু বিস আল আমরু বিসিকা, শব্দরূপ পরিবর্তনের মাধ্যমে আমর, একটা আমরু বিল লাম, লাম যুগে গঠিত আমর। আমর কয় প্রকার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? ফেলুল আমর হলো দুই প্রকার। ফেলুল আমর দুই প্রকার, একটা হলো আল ফিলুল আমরু। আবার লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল আমরু বিসিগা, শব্দরূপ পরিবর্তনের মাধ্যমে গঠিত আমর। আরেকটা হলো আল আমরু বিল লাম, লাম যুগে গঠিত আমর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু বলো তো ফেলেল আমর কয় প্রকার? বুঝতে পেরেছো, দুই প্রকার। একটা কি আল আমরু বিসিগা, শব্দরূপ পরিবর্তনের মাধ্যমে গঠিত আমর। আর একটা হলো আল আমরু বিল লাম, আর সেটা লাম যুগে গঠিত আমর। আমর হলো দুই প্রকার, একটা হলো আমরু বিসিগা, একটা হচ্ছে আমরু বিল লাম। এরপর আমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আমরু বিসিগা এর পরিচয়টা একটু জেনে নিব। তো আমরু বিসিগা এর সংজ্ঞায় আমরা বলতেছি যে ফেলে মুজারে এর শাব্দিক রূপ পরিবর্তন করে যে আমর গঠন করা হয় সেটাকে বলা হয় আমরু বিসিগা। অর্থাৎ যে ফেলে মুজারে থেকে যে সিগাগুলো পরিবর্তন হবে, পরিবর্তন রূপ ফেলে মুজারে কিছু পরিবর্তন করা হবে, আর এই পরিবর্তনের মাধ্যমে যে আমরের সিগাটা গঠন করা হবে তাকে বলা হয় আমরু বিসিগা। যেমন তাফ আলু থেকে ইফআল, ইফআল মানে তুমি কাজটি করো। আল আমরু বিল লাম এর সংজ্ঞা ফেলে মুজারের শুরুতে লামুল আমর যুক্ত করে যে সিগা গঠন করা হয় তাকে আমরু বিল লাম বলে। আবার বলছি, ফেলে মুজারে এর শুরুতে লামুল আমর যুক্ত করে যে সিগা গঠন করা হয় তাকে বলা হয় আমরু বিল লাম। যেমন ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল, ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল। আবার বলছি ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল। আবার বলছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল, ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল। আবার বলছি আল আমরু বিসিগা, একটা হলো আমরু বিল লাম। তো আমরু বিসিগা হলো ফেলে মুজারে এর শাব্দিক কি করা, পরিবর্তন করে যে সিগাটা গঠন করা হয় সেটা হলো আমরু বিসিগা। যেমন তাফ আলু থেকে ইফ আল, আর ফেলে মুজারে এর শুরুতে লামুল আমর যোগ করে যে মুজারে ফেলেল আমর গঠন করা হয় সেটাকে বলা হয় আমরু বিল লাম। যেমন ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল, ইয়াফ আলু থেকে লি ইয়াফ আল। গঠন প্রণালী দেখো তোমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গঠন প্রণালী কিভাবে তোমরা গঠন করবে। ফেলেল আমর গঠন করতে হলে ফেলেল আমর কোথা থেকে গঠন করতে হবে বলতো? ফেলেল আমরটা ফেলে মুজারে থেকে গঠন করতে হবে। যেমন আমরা কিভাবে গঠন করব দেখো, মুজারে মারুফ থেকে আমরে আমরে গায়েব সিগা, এর মুজারে গায়েব থেকে আমরে গায়েব, মুজারে হাজির থেকে আমরে হাজির, মুজারে মুতাকাল্লিম থেকে আমরে মুতাকাল্লিমের সিগা গঠিত হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার বলছি, তোমরা একটু লক্ষ্য করো কি বলেছি একটু বলো তো, আবার বলো কি বলেছি, যে মুজারে এর সিগা ফেলে মুজারে এর সিগা থেকে ফেলেল আমরে এর সিগা গঠিত হবে। যেমন ফেলে মুজারে গায়েব থেকে আমরে গায়েবের সিগা, মুজারে হাজির থেকে আমরে হাজিরের সিগা, মুজারে মুতাকাল্লিমের সিগা থেকে আমরে মুতাকাল্লিমের সিগা। নিম্নে তোমরা একটু লক্ষ্য করো কিভাবে সিগাগুলো গঠিত করতে হবে। প্রথমে ফেলে মুজারে এর সিগা হতে আলামতে মুজারেকে বিলুপ্ত করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলতো আলামতে মুজারে কয়টি? আলামতে মুজারে হলো চারটি, আলিফ, তা, ইয়া, নুন। এই চারটি সিগা থেকে এই চারটি কি করবে তোমরা পরিবর্তন করবে। এই চারটা থেকে তোমরা কি বিলুপ্ত করে দিবে, আলামতে মুজারেকে বিলুপ্ত করার পর ফা কালিমাতে সাকিন যুক্ত করবে। তবে প্রথমে একটি হামজা যোগ করতে হবে। আইন কালিমা পেশ যুক্ত হলে হামজাটি পেশ যুক্ত হবে, আর আইন কালিমা জবর বা জের হলে শুরুতে জের বিশিষ্ট হামজা হবে, আর লাম হরফে সহি হলে সাকিন করতে হবে, আর হরফ ইল্লাত হলে তা বিলুপ্ত করতে হবে। যেমন তানসুরু থেকে উনসুর, তাফতাহু থেকে ইফতাহ, তাজতানিবু থেকে ইজতানিব, তাখশি থেকে ইখশি, তারমি থেকে ইরমি। মনে রাখবে আমরে হাজির মারুফকে আরবি ভাষায় আমর বিসিগা বলা হয়। ফেলে মুজারের চিহ্ন বিলুপ্ত করার পর ফা কালিমা যদি হরকত যুক্ত হয় তবে শেষাক্ষরে সাকিন যুক্ত হবে, যেমন তাইদু থেকে ঈদ। আর শব্দের শেষাক্ষরটি যদি হরফ ইল্লাত হয় তাহলে তা বিলুপ্ত হবে, যেমন তাকি থেকে ই। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা চলে যাচ্ছি ফেল আমর এর গঠন। ফেলে মুজারে সিগার পূর্বে লামুল আমর তথা জেরযুক্ত লাম যোগ করে আল আমরু বিল লাম গঠন করতে হয়, এবং লামুল আমর হরফটি ফেলে মুজারে এর সিগার শেষে পেশ বিশিষ্ট সিগাসমূহ হরফে সহি হবে হলে সাকিন দেয়, হরফে ইল্লাত হলে তা বিলুপ্ত করে দেয়। নুনে এরাবি সমূহ, নুনে এরাবি যুক্ত সিগাসমূহ নুনে ইরাবি বিলুপ্ত করে দেয়, যেমন ইকুরিমু থেকে লি ইকুরিম, ইয়াজিতানি বানে থেকে লিয়াজিতানি বা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এরপরে জানো যে সুলাসি মুজাররাদ থেকে ফেলের আমর এর রূপান্তর তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছ। সুলাসি মজিদ ফি থেকে এর বাবসমূহ প্রসিদ্ধ কয়েকটি মাসদার দিয়ে ফেলে আমর আমরা এখন একটু গঠন করব। তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছিল কি? If Al, if আলা, if Alu, if Ali, if আলা, ইফ আলনা। তো এখন যে সিগাগুলো হচ্ছে 3 অক্ষর, 4 অক্ষর, 5 অক্ষর বিশিষ্ট যে সিগাগুলো রয়েছে সেগুলো আমরা পড়ব। ইজিতানিব, ইজিতানিবা, ইজিতানিবু, ইজিতানিবি, ইজিতানিবা, ইজিতানিবনা। আবার ইস্তানসার, ইস্তানসির, ইস্তানসিরা, ইস্তানসিরু, ইস্তানসিরি, ইস্তানসিরা, ইস্তানসিরনা। আকরিম, আকরিমা, আকরিমু, আকরিমি, আকরিমা, আকরিমনা। এরপর সররিফ, সররিফা, সররিফু, সররিফি, সররিফা, সররিফনা। এরপর কাতিল, কাতিলা, কাতিলু, কাতিলি, কাতিলা, কাতিলনা। এরপর তাকাব্বাল, তাকাব্বালা, তাকাব্বালু, তাকাব্বালি, তাকাব্বালা, তাকাব্বালনা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ তোমরা সিগা শব্দগুলো পড়েছো, ইনশাআল্লাহ আশা করি তোমরা শব্দগুলো, বাকি শব্দগুলো সুন্দর করে পড়ে নেবে এবং আমার সিগাগুলো সঠিকভাবে পড়বে ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।